আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমাদের block প্রশিক্ষণের ক্লাস চলছে। আমরা হচ্ছে প্রথমে একটা ড্রেসের কিভাবে মেজারমেন্ট করব, কিভাবে মার্ক করব, কোন অংশগুলোতে design করব, কোন অংশগুলো বাদ যাবে, আগে যদি এভাবে মার্ক করে নেই তাহলে আমরা যখন block প্রিন্টটা করব খুব সুন্দরভাবে design টা ফুটায় তুলতে পারবো। অবশ্যই কাজ করার আগে ড্রেসের মেজারমেন্ট করে নিতে হবে। বিভিন্ন মাপের বিষয় আছে block প্রিন্ট করার জন্য, আর বাণিজ্যিকভাবে করার জন্য স্ট্যান্ডার্ড একটা মাপ আছে যেটা মানে বাজারজাতকরণের জন্যই করতে হয়। তো সেগুলো হচ্ছে স্টুডেন্টদের আসলে বুঝাচ্ছি। আমি সবসময় চেষ্টা করি যতটুকু কাজ আমি শিখাবো যেন একদম 100% পারফেক্টভাবে তাদের শিখাতে পারি, তারা কাজ শিখে যেন কিছু করতে পারে। তো ওভাবেই আসলে আমার চেষ্টা থাকে এবং আমার স্টুডেন্টদেরও অনেক চেষ্টা আছে। তো কাজ করতে করতে আমরা এখানে একটু আইসক্রিম খাচ্ছি, মজা করছি। তো কাজ করতে করতে আসলে অনেক সময় আমরা অনেক মজা করি, তারপরে গল্প করি, কাজ করি, এভাবে করেই আমাদের প্রতিটা গ্রুপ চলে। এটা হচ্ছে আমাদের একটা গ্রুপ, এরকম কিন্তু আমাদের আরও গ্রুপ আছে। আপনারা যারা বাণিজ্যিকভাবে block batik, hand paint, screen paint, emboss paint এবং বিজনেস সিস্টেম course শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। যারা এসে অথবা অনলাইনে শিখতে চান স্ক্রিনে দেখানো এই নাম্বারটায় যোগাযোগ করবেন। এটা কিন্তু কমলাপুর থেকে কাছে, সায়দাবাদ থেকে কাছে, বিভিন্ন জেলা থেকে আপুরা আসতে পারবেন, ঢাকার মধ্যে আপুরা আসতে পারবেন, আমাদের যে কোনো সময়ে আসতে পারবেন, কারণ আমাদের আলাদা আলাদা গ্রুপ আছে। নতুন যারা আসে তাদের জন্য ওভাবে করে গ্রুপ করে দেওয়া হয়। প্রতিদিনই student আসতে থাকে, তো এজন্য আসলে কোনো সমস্যা নাই। অনলাইনে ইচ্ছা করলে এখনই জয়েন হইতে পারবেন, জাস্ট ভর্তি হয়ে এখন থেকেই ক্লাস করতে পারবেন, এসেও ক্লাস করতে পারবেন।